আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি তো খুব চমৎকার ইসলামী সঙ্গীত পরিবেশন করেন, আপনার কণ্ঠ সুন্দর, আল্লাহ আপনাকে এই যোগ্যতা দিয়েছে, কিন্তু মেহেরবানি করে অপরের বিরোধিতা করবেন না। এটা কেমন খোঁচা মারা কথা যে তোমার বাপদাদারা কি করেছে? আরে বাবা, আমার বাপদাদারা কি করেছে, এটা কি ধরনের কথা? আমার বাবা যদি ভালো হয়, ভালো কথা বলে, ইসলামের কথা বলে, আমার দাদা যদি ভালো হয়, ভালো কথা বলে, আমার পীর যদি ভালো হয়, ভালো কথা বলে, ইসলামের পক্ষে কথা বলে, কল্যাণকর কথা বলে, তা মেনে নিতে আমার তো কোনো অসুবিধা নাই। আপনার এত অসুবিধা কেন? আপনার কেন এত চুলকানি? আপনার কেন এটা বাধা হয়ে দাঁড়ায়? এটাই আমি বুঝি না। আর শুধুমাত্র কয়েকদিন পর পর দু একজন শিল্পী বা দু একজন মানুষ বা দু একজন ব্যক্তি বা দু একটা অন্যান্য সংগঠন চরমোনাইকে নিয়ে বিরোধিতা করে, চরমোনাইয়ের এক বিন্দু পরিমাণ, এক চুল পরিমাণ কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। চরমোনাইয়ের কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। কারণ আমার দিলটায় সাক্ষী দেয়, আমার দিলটায় বিশ্বাস, চরমোনাইকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছে। আর আল্লাহ রব্বুল আলামিন যেটা কবুল করবে, আমার মাওলা যেই বাতি জ্বালাবে, দুনিয়ার কোনো মানুষ ওই বাতি নিভাতে পারবে না। সুতরাং বিরোধিতা করে তো কোনো লাভ নাই, গীবত করে কোনো লাভ নাই, শেকায়েত করে কোনো লাভ নাই। আপনি ইসলামের পক্ষে গান করেন, ইসলামের পক্ষে ইসলামী সঙ্গীত গান, আল কোরআনের পক্ষে ইসলামী সঙ্গীত গান। আপনি আরেকজনের বিরোধিতা করে, অন্য এক সংগঠনের বিরোধিতা করে, চরমোনাইয়ের বিরোধিতা করে আপনি কি মজা পান বা কি আনন্দ পান, এটা আমার বুঝে আসে না। তবে আমার জায়গা থেকে আমি বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশকে যারা ভালোবাসে, পীর সাহেব হুজুর চরমোনাইকে যারা ভালোবাসে, আল্লাহর রহমতে তারা ইসলামী আন্দোলন করবেই। তারা আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য, হক্কানি ওলামায়ে কেরামদের জন্য, ইসলামের পক্ষে, আল কোরআনের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে, আল্লাহর হুকুম বাস্তবায়ন করার মেহনতের পক্ষে সব সময় লড়ে গেছে, লড়ে যাবে। হক কথা বলেছে, হক কথা বলবো। সুতরাং বিরোধিতা করে কোনো লাভ নাই, দোষ ধরে কোনো লাভ নাই, নিন্দা করে কোনো লাভ নাই। আসুন আমরা একজন আরেকজনের উপকারে আসি, একজন আরেকজনের পক্ষে থাকি। ইসলামের পক্ষে যে থাকে আমি তার পক্ষে আছি, ইসলামের কথা যে বলে আমি তার পক্ষে আছি, ইসলামী আন্দোলনের কথা যে বলে আমি তার পক্ষে আছি। একজন অপরজনের সহযোগিতায় থাকবো আমরা। আমরা কেন একজন অপরজনের বিরোধিতায় থাকবো? আপনি মুরব্বী মানুষ, আমার বয়সে বড়, তারপরেও আমার পক্ষ থেকে আপনার জন্য এটা এমনি আমি একটা পরামর্শ দিলাম, মত বিনিময় করলাম। আল্লাহ যাতে আপনাকে কবুল করে, আমাকে কবুল করে, আমাদের সকলকে কবুল করে। চরমোনাইয়ের বিরোধিতা করে কোনো লাভ নাই। যেই বাতি আমার মাওলা জ্বালিয়েছে, দুনিয়ার কোনো মানুষ ওই বাতি নিভাতে পারবে না। ইসলামী আন্দোলন জিন্দাবাদ, পীর সাহেব হুজুর চরমোনাই জিন্দাবাদ।